বিসমিল্লাহ, সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহর জন্য। দুরুদ ও সালাম বর্ষিত হোক রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নিজেকে সালাফি বলেন, অথচ সালাফির বৈশিষ্ট্য কি থাকা উচিত এগুলোই জানেন না। তাহলে নিজেকে সালাফি বলে পরিচয় দেওয়ার মানে কি? সালাফি কিংবা Ahle hadis এটা কোনো দল না, এটা কোনো রাজনৈতিক দল কিংবা ফেরকা কিংবা মতবাদ, এইসব কোনো কিছুই না। সালাফি একটা বৈশিষ্ট্যগত গুণ। সালাফ শব্দের অর্থ হলো পূর্বসূরি। আমাদের পূর্বে যত ইসলামিক স্কলার আছে তাদেরকে অনুসরণ করাই হলো সালাফিদের বৈশিষ্ট্য। আর এর মধ্যে মানে সবচেয়ে সর্বোত্তম যুগ ধরা হয় তিনটা যুগকে: সাহাবীদের যুগ, তাবেঈদের যুগ, তাবে তাবেঈদের যুগ। এই তিনটা যুগের বুঝ অনুযায়ী এই 1400 বছর পর্যন্ত যারা এই বুঝ অনুযায়ী অনুসরণ করছে এবং দাওয়াত দিছে, তাদেরকে অনুসরণ করাই হলো সালাফিদের বৈশিষ্ট্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন? খয়রুন্নাসি করনি সুম্মাল্লাযিনা লুনাহুম সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম। মানে তিনটা যুগের কথা বলছে। তো এই তিনটা যুগ কি? সাহাবীদের যুগ, তাবেঈদের যুগ, তাবে তাবেঈদের যুগ। তো এই তিন যুগের বুঝ অনুযায়ী ইসলাম বোঝাটাই হলো সর্বোত্তম পন্থা, সর্বোত্তম পথ, নাজাতপ্রাপ্ত পথ। তো এই তিন বুঝের অনুযায়ী বোঝাটাই হলো সালাফিদের বৈশিষ্ট্য। সালাফি কোনো ব্যক্তি কিংবা কোনো সংগঠন কিংবা কোনো রাষ্ট্রের কিংবা কোনো রাজনৈতিক দলের অনুসরণ করে না, এটা বৈশিষ্ট্যগত গুণ।